আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এই যে আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে। এখানে বেসিনের মধ্যে অনেক থালা বাসন এঁঠো পড়ে আছে, এগুলো এখন ধুয়ে নেব। আজকে অনেক বেলা হয়ে গিয়েছে। একটু ছুটির শাক বলতে সজনের শাক, যেটা সবাই তোমরা বলো, ওটাই আমাদের গাছ থেকে পেরে বাছতে অনেকটা দেরি হয়ে গেল। এখানে আমি আজকে দুপুরের জন্য রান্না করছি পটল ভর্তা, ভাত আর গরুর মাংস আলু দিয়ে কষে ঝোল করে নিয়েছি একটু। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য মাংসটা কুকারেই দিয়ে দিলাম, নইলে আমরা এরকম নর্মালভাবে রান্না করি, কুকারের মাংস কেউ খেতে চায় না আমাদের। দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর লাগছে, এখানে অনেক লোভনীয় লাগছে। এখানে আমি মাংসটা কিছুটা রান্না করেছি আলু দিয়ে ঝোল, আর কিছুটা মাংস কষে ওটাকে তুলে রেখেছি রাত্রের জন্য। আর এখানে আমি ছুটির শাকটা রান্না করে নিয়েছি। ছুটির শাক বলতে যেটা সজনের শাক বলে। এখানে আমার মেয়ে, আমি আর আমার ছোটদার ছেলে তিনজনে মিলে খাওয়া দাওয়া করছি। বাচ্চা দুটো প্রচণ্ড খুশি হয়ে খাচ্ছে, ওদের সঙ্গে খাওয়া দাওয়া করছি আর গল্প করছি। অনেক ভালো লাগলো খেতে, এনজয় করে খাওয়া হয়ে গেল। এই যে ওরা গল্প করছে, ওরা আমাকে বলছে আজকে তোমরা পোলাও করনি? আমি বললাম না, আজকে আমরা পোলাও করিনি, আজকে আমাদের এরকম নর্মাল খাবার করেছি, ভাত করেছি। তাই ওরা খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ।
আমাদের মেলায় মাংস আমার যাইও। মাংস দিয়ে ভাত খেয়েছে।
দুপুরের খাওয়া দাওয়ার পরে এই যে দই নিয়ে এসেছে, দইটা সবাই মিলে একটু একটু করে খাচ্ছি। দোয়েল মামুনি বেশি দই পছন্দ করে, ও সব সময় দই যদি খেতে পাই তো আর অন্য কোনো কিছু খাবার খেতে চাইবে না, এতটাই আমার মেয়েটা দই পছন্দ করে। এই সবাই মিলে একটু একটু করে দুপুরবেলার খাওয়ার পরে দইটা খাচ্ছি। আমি ভয়েসটা দিচ্ছি, আমার বাবার বাড়ি এসেছি, এখান থেকে ভয়েসটা দিচ্ছি। এখানে আমি ভয়েসটা দিতে শুরু করছি। আমাদের এখানে মুরগি, হাঁস আমাদের নেই, তবে পাশে সব কিছু মোরগ, এগুলো এত জোরে জোরে আওয়াজ করছে কি বলবো, প্রচণ্ড অসুবিধা হচ্ছে ভয়েসটা দিতে। তার মধ্যে আমি খুব কষ্ট করে ভয়েসটা দিলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে বিকেলবেলায় একটু ছাদে গাছগুলোতে জল দিচ্ছিলাম। আমার ভাই, আমি, আমার মাসি সকলে মিলে গাছে ভাই জল দিচ্ছিল আর আমাদেরকে সকলকে ভিজিয়ে দিচ্ছিল। বলছে যে ভাইরাল ভিডিওতে যেমন একটা বোতল দিয়ে জল বের করে ভেজায়, সেরকমভাবে বলছে তোরাও ভাইরাল হবি, এই নে ভেজ, তাই বলে আমাদেরকে ভেজাচ্ছিল। জলটা দিচ্ছিলাম তখন বেশ আকাশটা পরিষ্কার ছিল। কিছুক্ষণের মধ্যেই, নিমেষের মধ্যেই আকাশটা প্রচণ্ড ঘন হয়ে এলো, ঘন মেঘ চলে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা মানে মেঘ জমেছে, একদম কালো, দেখতে ভালোও লাগছে আবার ভয়ঙ্করও লাগছে। তো আজকে এই যে ভিডিওটা এই পর্যন্তই। আর রাত্রের খাওয়া দাওয়া শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। আর এখন বাজছে রাত্রি 12টা 30 মতো। আমার মেয়ে বলছে আমি খাবার খাবো, আমাকে খেতে দাও, ভাত দাও। তাই ওকে মাংস দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।